তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
কি বস ভালো তো? একটু পার্টি this, viral হলে মুখটা দেখিয়েছি। Hey guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, ভালো না থাকলেও আশা করি ভালো হয়ে যাবে, কারণ সামনে আর কিছু কিছু মাস পর দুর্গাপূজা, তো মন তো ভালো হওয়ারই দরকার। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করেই ফেলো। আজকে আমি সোজা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, কোথায় বেরিয়ে পড়েছি সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক।
One eternity later.
কিন্তু গন্তব্যস্থলে যাওয়ার আগে আমি চলে আসলাম অন্য আর একটা জায়গায়, সেটা হচ্ছে আর কোথাও না, আমার বন্ধুর ক্যাফেতে। তো বন্ধু এই সময় থাকে না, থাকে হচ্ছে দিদি। দিদি কোথায়? আর এখানে ঢুকেই আমি খাসি খাসি গন্ধ পাচ্ছি। দিদি
খাসি না, ওটা মুরগি।
মুরগি, যাই হোক এত সুন্দরভাবে রান্না করছে যেন মুরগিটাকেও খাসি বানিয়ে দিয়েছে। তুমি জানো আমি বাড়িতে ভেবেছিলাম যে আজ উপোস থাকবো উপোস থাকবো, কিন্তু এখানে এসে না খিদা পাই গেছে।
আচ্ছা, কিসের উপোস আজকে?
এমনি ভাবলাম যে খেয়ে দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে পৃথিবী, একদিন না খেয়ে একটু বাঁচাই,
কি বাঁচাবে? বিজেপির বাঁচাবে না খাবার বাঁচাবে?
খাবার বাঁচাবো, যা দাম বেড়ে গেছে জিনিসপত্রের। দেখো দেখো গাইজ, তোমরা খেতে চাও এরকম রান্না, তাহলে জলদি কন্ট্যাক্ট করো, দিদি রান্না করে খাওয়াবে ফ্রিতে। তো এখানে আসার ডিসিশনটা মনে হচ্ছে আমার খুব ভালো হয়েছে, কারণ রান্না যখন হচ্ছে না খেয়ে তো যাবো না আমি, মোটেই না, এটা হতেই পারে না ভালো রান্না হবে আমি না খেয়ে চলে যাব, এ তো ইম্পসিবল।
মাংসটা পাও, মাংস ঝোলটা পাও।
দেখছো, শুধু একটু খাইতে চাইছি বলে বলে মাংস না পাও মাংসর ঝোল পাওয়া, সহ্য হয় এগুলো? দিদি এটা কিন্তু ঠিক না। কয়েক পিস নেবো, বেশি না, অনেকগুলো পিসই তো আছে।
অবশ্যই
তো দিদি মেনুতে আজকে কি কি আছে আর?
মেনুতে অনেক কিছু আছে,
যেমন যেমন
যেমন যেমন চিকেন থালিতে চিকেন, ওটা ডাল,
আয় আয় ওটা ডাল।
চিকেন থালিতে আছে চিকেন, ডাল।
না না আমি অন্যদের কথা না, আমি আমার কথা জিজ্ঞেস করছি, আমি কি কি পাবো?
তুমি কি কি পাবে?
হ্যাঁ
তুমি যেটা অর্ডার করবে তুমি সেটা পাবে।
না অর্ডার ছাড়া এমনি ফ্রিতে কি আছে?
ফ্রিতে, ফ্রিতে।
ফ্রিতে? হ্যাঁ
হুম, শুধু মাটনটা চিকেনটা পাবে,
না ওইটার জন্য তো লোভ লাগছে, এবার ওইটাই যদি না হয়।
চিকেনের ঝোলটা পাবে, বললাম চিকেনের ঝোলটা পাবে।
কারণ কেননা বলতে আমারও খুবই কষ্ট লাগছে, কেননা চিকেনটা তো আর আমার না, মানে আমার না মানে আমার পয়সার তো না, আমার পয়সা হলে কষ্ট লাগতো না।
ঠিক আছে, যারই পয়সা হোক, থোড়ি দেখতে পাবে নাকি ভিডিওতে বলবো মিথ্যা ভিডিও ছিল, এটা আমি কিনে আনছি। তো সেদ্ধ হয়েছে নাকি টেস্ট করতে পারবো তো, সেটা তো পরে করাই যেতে পারে।
তাহলে পুরো একটা লেগ পিস দিয়ে দিতে হবে ঝুঁকি নাই।
আর যদি একটা লেগ পিস টেস্ট করার জন্য যায় অসুবিধা নেই না, লোকটা যখন কাস্টমার খাওয়াবো টেস্টটা আগে চেক করে নেওয়া উচিত, তাই তো? টেস্ট চেক না করে দেওয়া উচিত নয়। Look at this guys, just দেখো, ডিলিশিয়াস।
তারপরেও যদি তোমরা স্বাদের সন্ধানে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার না করো, তো ভীষণ বড় জিনিস মিস করবে তোমরা।
হ্যাঁ, খুব বড় জিনিস মিস করবে। তো মাংস তো পাবো না ভাগে, কষ্টে আর কি খাবো, একটা মকটেলই খাওয়া যাক। আজকে দিদি তৈরি করে দেবে মকটেল। তো গাইস, এক কথার মানুষ হচ্ছে আমার দিদি। দেখো দিদি বলেছে মাংস দেবো না ঝোল দেবো, এই দেখো চামচে ঝোল গেছে আমার জন্য।
দেখা কি যাচ্ছে? আমি দেখাচ্ছি তো, এই যে
ঝোল দেখো, ঝোল, এই যে ঝোল। তো যাই হোক, একটু স্বাদ মেটানো নিয়ে কথা, গরিব মানুষ ঝোল খেয়ে স্বাদ মেটায়,
মাংস পাচ্ছ না, মাংস ঝোলটা তো পাচ্ছ,
ওটাই
অনেক কিছু কম আছে, ওটা হাফ ডান।
ভালো লাগছে, খারাপ না। নেক্সট টাইম যখন আর একটু গরম করা হবে, একটু লবণ দিয়ে একটু মশলা দিয়ে,
এবার তরকা লাগবে, এখনো রসুন পেঁয়াজ যাবে তেলের উপরে, মশলা যাবে, তারপরে চিকেন দিয়ে আরো হবে, আর কিছু মশলা যাবে, তারপরে গিয়ে ওটা পার্সেল হবে।
আহ
চলো তোমার জন্য।
পার্সেল করে আগে আমার বাড়িতে পাঠাবো, ঠিক আছে? অ্যাড্রেস দিয়ে দেবো, নাহলে কল করবো, আমি তো ডেলিভারি বয়ের কাছে, আমি চলে যাবো। আর যেটা বলছিলাম, মকটেলের কথা বলছিলাম, তো মকটেলের জিনিসপত্র দেখতে রাখা আছে, এখানে ব্লু বার্ড আছে, এখানে আছে মজিতো। তো গাইজ কমেন্ট করো, বলো কোনটা খেতে ভালো লাগে। যদি তোমরা খেয়ে থাকো, যারা যারা খেয়েছো তারা জানো যে কোনটা খেতে ভালো লাগবে।
হ্যাঁ, তাই খাওয়ার জন্য অবশ্যই এখানে চলে আসবে।
আর খাওয়ার জন্য অবশ্যই এখানে চলে আসবে সাগর ভাঙাতে।
সাগর ভাঙা ধানি লঙ্কা রেস্টুরেন্ট মাঝে মোড়।
হুম, মাঝের মোড়, সাগর ভাঙা মাঝের মোড় ধানি লঙ্কা রেস্টুরেন্টের উপরে একদম ডান দিকে কোনায়। তো যাই হোক, আমি আজকে দুটোই ট্রাই করবো, আমি বলবো কোনটা খেতে বেশি ভালো, কোনটা টেস্ট কীরকম। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Debashis Mondal vlogs, আর লাইক আর সাবস্ক্রাইব করেই দাও।
ভাই পয়সা করে ছেলেটা তো কিছু চাইছে না তোমাদের কাছে, সামান্য ছোট্ট একটুখানি জিনিস তো চাইছে, সেটাই তোমরা দিতে পারছো না।
সেটা একটুখানি জিনিস, জাস্ট সাবস্ক্রাইব করো আর লাইক করো আর ভিডিও দেখো, এই তিনটে জিনিস জাস্ট একটু একটু করে।
ছেলেটাকে সাপোর্ট করো তোমরা,
এই ছেলেটাকে সাপোর্ট করো তোমরা, ছেলেটাকে, ঠিক আছে, একটু করে।
ছেলেটাকে।
তো যাই হোক, খেলাম প্রথমে মাংসের ঝোল, মাংস ছাড়া। তো দিদি ভালোবেসে আমাকে স্যান্ডউইচ বানিয়ে দিল। দিদি thank you. ওই যে দিদি পিছনে দাঁড়িয়ে আছে। আয় হায়, খিদেও পেয়েছিল, বাড়িকে খেতে হতো, সে বন্ধু দোকানে এসে খাওয়া হয়ে গেল। বন্ধু যদি জানতে পারে ওর দোকানে এসে ওর জিনিসগুলো ধ্বংস করতেছি, ও বাড়িতে চলে না যায়। তো এই যে স্যান্ডউইচ দিদি খাবে?
এই লাইট এসছে তো?
কই টাকা চালাও, কখন থেকে লাইট আছে, আমার গরমে বসে রাখছে। ও কারেন্ট আছে, টাকা না চালে থাকলে আমার গরম লাগছে। দিদি খাবে স্যান্ডউইচ?
না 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 না,
খাবে না? অ্যাকচুয়ালি না দিতামও না, ফর্মালিটিসের জন্য জিজ্ঞেস করলাম। তো গাইজ এখানে আছে আমাদের স্যান্ডউইচ, দেখতে পাচ্ছ? তো খেয়ে টেস্ট করা যাক, কি বলো? তো আমি খাচ্ছি ভেজ স্যান্ডউইচ, সত্যি খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি খেতে চাও এরকম চলে আসতেই পারো,
তাড়াতাড়ি চলে আসতে পারো না, তাড়াতাড়ি চলে আসো।
তাড়াতাড়ি চলে আসো। যদি তোমরা যদি মনে করো যে আসতে পারবে না এখানে, তো সুইগিতে আমাদের ওয়েবসাইট অন আছে, সুইগিতে অর্ডার করতে পারো। স্বাদের সন্ধানে নামে সার্চ করবে, প্রত্যেকটা আইটেম পেয়ে যাবে। সেটা লাঞ্চ হোক, ডিনার হোক, স্ন্যাক্স হোক, যে কোনো জিনিস তোমরা জাস্ট সুইগিতে অর্ডার করবে, পেয়ে যাবে। আর প্রত্যেকটা দাম একদম কম আছে, প্রত্যেকটা সার্চ করে দেখবে একদম কম দাম আছে,
বাকি রেস্টুরেন্ট থেকে অনেক কম।
বাকি রেস্টুরেন্টের তুলনায় অনেক কম। তো গাইজ চলে এসছে আমাদের কি বলে মকটেল।
ঠিক আছে,
তো গাইজ চলে এসছে আমাদের,
মকটেল
তো গাইজ চলে এসছে আমাদের মকটেল ব্লু বার্ড।
ব্লুবার্ড, ব্লুবার্ড,
তো বলেছিলাম যে আজকে দুটো ট্রাই করব, Blue Bird plus virgin mojito mojito, কিন্তু না, দুটো ট্রাই করা যাবে না, তো দুটো ট্রাই করলে খরচা অনেক হয়ে যাবে।
ব্লুবার্ডের।
যদি বন্ধুর রেস্টুরেন্ট বন্ধু কিছু বলবে না, টাকা নেবে না, কিন্তু আমার কর্তব্য ওকে দেওয়া, তো দেবো অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, আপনি দাদা আপনি খান, দাদা আপনি খান, বিলটা আমি বানিয়ে দিচ্ছি একটা স্যান্ডউইচ।
তো যাই হোক, তো আজকে একটা ট্রাই, তো আজকে একটা খাচ্ছি, নেক্সট যেদিন আসবো সেদিন আরেকটা ট্রাই করবো, তো তখন বলবো যে ওইটা টেস্ট করবো, আজকে এটা খাবো, এটা টেস্ট আমি বলে যাচ্ছি।
ভালো আছে, খারাপ বলবো না। যে বন্ধু রেস্টুরেন্ট বলে যে মানে সবসময় ভালো বলবো সেটা নয়, সত্যিই ভালো হয়েছে। তো এখানে এসে খাওয়া দাওয়া কমপ্লিট। তো ধন্যবাদ দিদিকে, দিদি এত সুন্দর মকটেল আর স্যান্ডউইচ করে খাওয়ালো। তো দিদি টাটা।
টাটা, আবার আসবে।
তো চললাম আমি এখন বাড়ির দিকে। তো তোমাদেরকে বলছিলাম যে এক জায়গায় যাবো ভিডিও তোমার স্টার্টিংয়ে, তো ঠিক গ্যারান্টি দিতে পারছি না যে আমি যাবো কি যাবো না, কারণ বাইরে এখনো রোদ আর একটু কাজ পড়ে গেছে হঠাৎ, কিন্তু চেষ্টা করবো যাওয়ার, মানে চান্স আছে যাবো এখনো। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, ব্লগস আর লাইক আর সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি। আর এখনের জন্য টাটা, বাই বাই।